তো চলুন দেখায়, আপনাদেরকে বলেছিলাম ইনস্ট্যান্ট ধোকা, ভিজানো ঝামেলা ছাড়া যে ধোকাটা তৈরি করা যায়। এখানে আমি আধ বাটির মতো নিয়ে নিয়েছি, এটা ছোলার ডাল, আর এখানে আধ বাটির মতো নিয়েছি, এটা হলো মটরের ডাল। তো আমি এই দুটোকে কিন্তু একেবারেই ভিজাইনি, দেখতেই পাচ্ছেন একেবারে শুকনো। তো চলুন এই দুটোকে আমি কীভাবে ড্রাই করে আমি ধোকাটা তৈরি করব সেটা রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো। অবশ্যই সঙ্গে থাকুন না দেখতে থাকুন।
আগে তো আসতো।
মটরের ডাল, তো মটরের ডালটা আমি মিক্সির জারে দিয়ে দিয়েছি। এবার আমি এটা ড্রাই পেস্ট করব।
করলে ভেঙে যাবে না?
মটর ডালটা আমি এখানে একদম ড্রাই করে নিয়েছি, একদম পাউডার। এটা আমি এখানে থালার মধ্যে ঢেলে দেবো। পুরো ডালটাই আমি এখানে ঢেলে দিলাম। তো আমি এখানে মটর ডালটা পুরোটাই ঢেলে দিলাম। এবার এই যে দেখছেন ছোলার ডালটা, আমি এবারে ছোলার অবস্থাতেই দেখুন একদম শুকনো। এটা একটু মিক্সিতে মটর ডাল দুটোকে একসঙ্গে মিশিয়ে নিয়েছি, বেশ ডাস্ট হয়ে গেছে। দেখলেন কত সহজে আমি করে নিলাম, না ভিজানো সত্ত্বেও। তো চলুন এবার এটাতে আমি ধোকলা রেডি করব, কি কি মশলা দিচ্ছি সেটা একটু দেখিয়ে দিই। পাউডার রেডি। এবার আমি এক একে এর মধ্যে একটু মশলাগুলো দেবো, যেটা হলো টেস্ট অ্যাকর্ডিং দিয়ে দেবো নুন। আমি এর মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ। আমি এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু ভাজা মশলা, যেটা আমি বাড়িতে তৈরি করে রাখি, সচরাচর দেখিয়েছেন এই যে ভাজা মশলা, এটা আমার কেনা মশলা নয়। তো আমি একদমই অল্প একটু ভাজা মশলা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম আমি টেস্ট অ্যাকর্ডিং চিনি, আর দিয়ে দেবো আমি এর মধ্যে গ্রেট করে রাখা আদা, আর দেবো এর মধ্যে আমি পরিমাণ মতন একটুখানি হিং, আর যেটা দেবো একটুখানি একটু জিরে, জাস্ট একটু জিরে। হুম, এটা দেবার পর আমি খুব ভালো করে জল দিয়ে ভালো করে এটা ফেটে নেব। এর মধ্যে দিলাম একটুখানি সাদা তেল। আমি ঠিক যেমনভাবে আপনাদের সঙ্গে শেয়ার করছি ভিডিওটা, আপনারা অবশ্যইভাবে বাড়িতে ট্রাই করবেন। ইনস্ট্যান্ট ধোকলা রেসিপিটা ট্রাই করে আমাকে বলবেন। তো আমি সমস্ত যে শুকনো মশলাগুলো দিয়েছিলাম দেখালাম, সেগুলো সমস্তটা আমি এখানে মেখে দিলাম, শুকনো অবস্থাতে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল।
দেখুন আমার বড়াগুলো, আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। আমি আর একটু জল দেবো, একটু টাইট হয়ে গেছে বলে। হুম, এবার আমি একটা এরকম প্লেন থালা নিয়ে নেবো স্টিলের, আর সেই থালাটার মধ্যে একটুখানি তেল বুলিয়ে নিলাম, যাতে আমার ধোকাটা ছাড়াতে অসুবিধে না হয় আর কি, তার জন্য। তো এই যে আমি তেলটা ব্রাশ হাতে করে দিয়ে ঘুরিয়ে দিয়েছি, আজকে আর ব্রাশ বার করিনি। তো হয়ে গেছে। এবার আমি এই লাস্ট মুহূর্তে যেটা দেবো সেটা হলো একটুখানি খাবার সোডা নেস হয়। তো এই দেখুন আমি এতটুকুনি খাবার সোডা দিয়েছি, আর এটা অ্যাক্টিভেট করলাম এর মধ্যে দিয়ে, যাতে আমার ধোকার বড়াগুলো খুব সফট হয় আর কি, তার জন্য। তো চলুন আমি এর মধ্যে শিফট করে দিলাম। তো আমি এই থালাটার মধ্যে শিফট করে দিয়েছি, যাতে এই থালাটার মধ্যে শিফট করে দিয়েছি দেখুন, যাতে এয়ারগুলো সমস্ত বেরিয়ে যায়। আর আমি জল বসিয়ে দিয়েছি, জলটা যাতে খুব ভালো করে ফুটে ওঠে আর কি। এবার আমি এর মধ্যে এই থালাটা বসিয়ে দেব,
ভাপে ভাপে স্টিম হবে।
আর বসিয়ে দেওয়ার পরে এরকম একটা থালা দিয়ে আমি এটা চাপা দিয়ে দিলাম, যাতে স্টিমটা বাইরে না বেরিয়ে যায়। ব্যাস, এটা আমি পনেরো মিনিট রাখবো। হয়ে গেছে আমার এখানে ধোকলা সেদ্ধ হলো কিনা, উপরে হাত দিয়ে দেখুন হাতে লাগছে না, তার মানে ধোকলা সেদ্ধ হয়ে গেছে অলরেডি।
স্টিম হওয়ার জন্য।
তাও আমি একটা নাইফ ঢুকিয়ে রেখেছি, এই দেখুন একেবারে ক্লিয়ার। তো আমি এই অবস্থায় এখন এটা করে দেবো বন্ধ, নাহলে ওভার কুক হয়ে গেলে কি হবে, ধোকলা শক্ত হয়ে যাবে। তো চলুন এটাকে আমি জল থেকে নামিয়ে ফেলি ঝটপট। এই যে আমি জলে দিয়েছিলাম, জল দেখুন কমে কতটুকুতে চলে এসছে। যাই হোক আমি এটা বেটে তো ধোকলা আমার অনেকখানি ঠান্ডা হয়ে গেছে, আর একটু ঠান্ডা হলে দেন বেটার হতো, বাট কিছু করার নেই, আমার এখন তাড়াতাড়ি আছে।
তো এইভাবে এবার পিসটা আপনারা আপনাদের পছন্দ মতন করে নেবেন। আমি এরকম করলাম, ঠিক না? এই যে দেখুন, আমি দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে ধোকলাটা, দেখলেই বুঝতে পারবেন। এবার যেমন যেমন যার যাওয়ার ইচ্ছা সেরকম করে নিলে। আসলে আমি তাড়াতাড়ি করছি তো, দেরি হয়ে গেছে আজকে। ছোট বড় সবটুকুটা আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন, যেমন যার বাড়িতে দরকার আর কি। এই যে আমি এটা একটু ফ্রিজে দেবো। ধোকলা সবসময় পিস করার পরে একটু ফ্রিজারে নয় কিন্তু নর্মাল ফ্রিজে খানিকক্ষণের জন্য পাঁচ সাত মিনিট হলেও চলবে, কিন্তু দেবেন। এটা স্কোয়ার করে কেটে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ধোকলাটা দেখলেই বোঝা যাচ্ছে কতটা সফট হয়েছে আর কতটা জালিদার হয়েছে। এটা খেতে যা লাগবে না, একটু লাল লাল করে ভাজবেন খালি।
নিয়ে যে টমেটো কেটে
টমেটো, আদা, একটা গোটা বড় সাইজের টমেটো, তিনটে কাঁচা লঙ্কা আর নিয়েছি এক ইঞ্চি মতন আদা। তো আমি এটা পেস্ট করে নেবো ঝপ করে। কড়াই তেল দিয়েছি, তেলটা ভালো করে একটু গরম হয়ে যাক, তারপর আমি ধোকলা আর বড়াগুলো সমস্ত ভেজে নেবো। আর বড়াগুলো লাল লাল করে ভেজে নেওয়া যাক। এটা চাইলে আপনারা ভালো করে মানে লাল লাল করে ভেজে স্টোর করতে পারেন এয়ার টাইট কন্টেনারে।
এগুলো ভাজা এমনিও খেতে ভালো লাগে।
তো এটা ভাজা ভাজা হোক, ভালো করে হালকা হাতে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেবেন। আমি সম্পূর্ণ কিন্তু বাটা থেকে শুরু করে আপনাদেরকে রেসিপিটা শেয়ার করছি। অবশ্যই ভালো লাগলে আমার রেসিপিটি আপনারা একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এটা বাড়িতে করে দেখবেন কেমন লাগলো সেটা আমার সঙ্গে শেয়ার করবেন। আমি হাই ফ্লেমেই ভাজছি সমস্ত বড়াগুলোকে। বড়াগুলো দেখুন আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেবো বড়াগুলো। বাকি বড়াগুলো সেম প্রসেসে আমি ভেজে নেবো। বড়া ভেজে রাখা তেলের মধ্যে আমি দিয়ে দিলাম এখানে গোটা জিরা, একটিখানি শুকনো লঙ্কা, একটা তেজপাতা।
এটা দেওয়ার পরে সেদ্ধ করে রাখা যে আলুগুলো ছিল সেগুলো আমি এখানে ভেজে নেব। আমি যেহেতু বড়াগুলো ভেজেছি তার জন্য কিন্তু বড়ার তেলটার মধ্যে বড়াটা জ্বলেছে, সেটা কালো কালো হয়েছে। তো আমি এর মধ্যে দিয়ে দেবো একটু সরিষার তেল। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনের পর দিয়ে দেবো আমি হলুদ। দিয়ে দেবো আমি এক চামচের মতন এতটা জিরে গুঁড়ো, এক চামচের মতন জিরে গুঁড়ো দিলাম। এক চামচের মতন দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, সেটা শুধুমাত্র কালার হওয়ার জন্য। ধনে গুঁড়ো, তো টমেটো, কাঁচা লঙ্কা আর আদা যে পেস্টটা করেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম কিছুটা। এবার আমি এটা ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব।
এদিকে আরো বড়াগুলো ভাজা হচ্ছে।
যেহেতু আজকে অনেকখানি দেরি হয়ে গেছে, মা খাবে, তো আমি তাড়াতাড়ি করে এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি বড়াগুলো ভাজার জন্য।
এখানে ফ্লেমটা কিন্তু
হাই করা আছে। দিয়েছি, আর এদিকে দিয়ে দিয়েছি মশলাটা রেডি করতে। দেখতেই পাচ্ছ কিছুটা বড়া এখানে আমার ভাজা হয়ে গেছে। তো সঙ্গে থাকো, অবশ্যই দেখতে থাকো। আমি আজকে তাড়াতাড়ি করে ঝোলটা বানাই, তারপর তোমাদের সঙ্গে ভিডিওটা আবার কন্টিনিউ করবো। সেদ্ধ করে করা হয়েছে, তার জন্য আমার বেশিক্ষণ সময় লাগবে না। দেখতেই পাচ্ছেন তো আমার মশলাটা কষা কষা হয়ে গেছে। তো আমি এবার দিয়ে দেবো মশলার মধ্যে জল। মশলাটা খুব ভালো করে ফুটে ওঠার অপেক্ষা করবো। কি ঝোলটা কত দূর, ঝোলটা আমার টকবক করে ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা বড়াগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো। জলটা কিন্তু ভালো পরিমাণে রাখবেন, কেন ঝোল কিন্তু জলটা টেনে দেবে। কারণ আমার এবার ঝোলটা রেডি হয়ে গেছে, তো আমি এবার দিয়ে দেবো বড়াগুলো সমস্ত। আর আমি এবারে দিয়ে দেবো একটু ঘি আর গরম মশলা। তো আমি এতখানি ঘি, নিরামিষ তরকারি তো, তো দিয়ে দিলাম এর মধ্যে আমি একটা ঘি। আপনারা না চাইলে না দিতে পারেন, স্কিপ করে যেতে পারেন। তো আমি এখানে দিয়ে দিলাম একটুখানি গরম মশলা। তো আমি এখানে দিয়ে দিলাম এক চামচের মতন আর একটুখানি চিনি।
মা বলে গেছিল আগে দিতে। হ্যাঁ।
সো একেবারে রেডি হয়ে গেছে আমার ইনস্ট্যান্ট ধোকলা। আপনাদেরকে দেখালাম একদম ধোকলা কারিটা করে রেডি করে দিয়েছি।